Vision document bai baksa khe fitment factor o rao 2.25 ni simi bangwi 2.57 jora khlaijakha. Abo bai sebuk khlainairokni basic pay kendro haphangni 7 pay commission hai khe khlaijakha. Tini Bidhan Sabha o MLA Gopal Chandra Rai ni tubujak kaisa swngmungni phirokmung rwna thangwi o kokno sakha Rang Montri Pranojit Singho Rai. Bo sakha fitment factor bangrwna bai sebuk khlainairokni basic rao 14.22 khlaijakha. Abono karwibo haste haphang choyawi sebuk khlainairokni bechebo haphang naikolwi tongo hwnwi sakha Rang Montri.
Vision ডকুমেন্টের সাথে সঙ্গতি রেখে এর আগে ফিটমেন্ট ফ্যাক্টর 2.25 থেকে বাড়িয়ে আমরা 2.57 পর্যন্ত আমরা করেছি, যাতে করে কর্মচারীদের বেসিক পে কেন্দ্রীয় সরকারের সপ্তম পে কমিশনের অনুরূপ করা যায়। যেমন ফিটমেন্ট ফ্যাক্টর 2.25 থেকে বাড়িয়ে 2.57 করার ফলে হিসাব মোতাবেক কর্মচারীদের বেসিক প্রায় 14.22% বৃদ্ধি। ধরেন, যেমন একজন কর্মচারী বেসিক যদি 1000 টাকা হয়, তো ফিটমেন্ট ফ্যাক্টর 2.25 এর পর তার বেসিক হবে 2250 টাকা। আর ফিটমেন্ট ফ্যাক্টর 2.57 লাগু হওয়ার পর বেসিক বৃদ্ধি পেয়ে আমরা হয়েছে সেটা 2570 টাকা। এতে কর্মচারীদের বেসিকও এই 14.22% বৃদ্ধি হয় এবং প্রতিবার ডিএ বৃদ্ধির পরে এই বর্ধিত বেসিকের কারণে কর্মচারীরা উপকৃত হচ্ছে।